তো হ্যালো বন্ধুরা, তো তোমরা অনেকে কমেন্ট করো যে দাদা তুমি কীরকম করে ডুয়েট ভিডিও বানাও। হ্যাঁ, তো আমি তোমাদেরকে সেরকম ডুয়েট ভিডিওটা দেখাচ্ছি যে কীরকম করে আমি ডুয়েট ভিডিও বানাই। হ্যাঁ, তো চলো বেশি না দেরি করে তো স্ক্রিনের মধ্যে চলো।
তো বন্ধুরা, প্রথমে চলে যাব আমরা স্ক্রিনের দিকে। এই যে স্ক্রিনের দিকে দেখতে পাচ্ছ V N app, স্ক্রিনের দিকে V N অ্যাপ ক্লিক করার পরে প্লাস আইকন দেখতে পাচ্ছ, প্লাস আইকন ক্লিক করার পরে তারপরে যে কেচি চিহ্ন দেখতে পাচ্ছ উপরে, এই কেচি চিহ্নতে ক্লিক করার পরে এখন আমি আমার নিজস্ব ভিডিও সেট করে নেব। তো চলে গেলাম প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে যে আমি নিজের ভিডিও খুঁজতেছি, যে খোঁজার পরে তো বন্ধুরা এরকম ভিডিও বানাতে গেলে তোমাদেরকে প্রথমে মাস একটা V N একটা অ্যাপ লাগবে, ওই V N অ্যাপটা ডাউনলোড করে হুম তারপরে এরকম তোমরা ডুয়েট ভিডিও বানাতে পারবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ আমি ভিডিও খুঁজতেছি এখন, যেটা আমি আর কি বানাবো নিজের পছন্দের মতো, ওইটা খুঁজতেছি। তো দেখতে পাচ্ছ স্ক্রিনের দিকে ফোকাস করো, তো মনোযোগ দিয়ে দেখো যে এরকম তোমরা যদি ভিডিও বানাতে চাও, এই যে আমি যে একটা মেয়ের সঙ্গে ডুয়েট ভিডিওটা বানাচ্ছি কীরকম করে, তো এরকম দেখো, তো মনোযোগ দিয়ে দেখো। তো এই V N অ্যাপটা ডাউনলোড করতে হলে তোমরা পেয়ে যাবে প্লে স্টোরে। হ্যাঁ, তো আমি খুঁজে পাচ্ছি না যে ভিডিওটা বানিয়েছিলাম, খুঁজতে একটু দেরি হয়। হুম ভিডিওটা খুঁজতে একটু দেরি হচ্ছে বন্ধুরা, তো ভিডিওটা আশা করি পেয়ে যাব। এই যে পেয়ে গেছি ভিডিওটা। হুম ভিডিওটা এখন আমি একটু কাটবো। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ কীরকম করে কাটবো, তো দেখো তো কীরকম করে কাটতেছি ভিডিওটা। এই ভিডিওটা উপরে আছে, এই যে এরকম করে ভিডিওটা কেটে একটু হালকা হালকা করে শর্টগুলো নিতে হবে আমাকে। ভিডিওটা আমি তো একেবারেই বানিয়ে নিচ্ছি কি না, তো আমাকে শর্ট শর্ট করে নিতে হবে কেটে কেটে। তো কীরকম করে নিচ্ছি তো দেখো তোমরা কীরকম করে আমি ডুয়েট ভিডিওটা বানাচ্ছি। তো শর্ট করে নিয়ে নিলাম যেটা আমার ডায়লগ, তো আমার ডায়লগটা আমি এখন নিয়ে নিচ্ছি শর্ট করে, যে এইভাবে টিক চিহ্ন দিয়ে নিয়ে নিলাম। হুম তো তারপর চলে আসলো সামনে স্ক্রিনে। এরপরে আবার চলে যাব, এই যে একবার দেখে নেব কীরকম হচ্ছে। তো দেখে নিলাম। এরপরে চলে যাব যে মেয়েটার যার সঙ্গে ডুয়েট ভিডিওটা বানাবো তার একটা ভিডিও নেব। হুম তো ওর ভিডিওটা এখন নিতে হবে আমাকে, যে মেয়েটার সঙ্গে আমি ভিডিওটা বানাবো। তো একটু খুঁজতে দেরি হবে যে কোনটা ভিডিও হবে। তো ভিডিও তো অনেক হাজার হাজার ভিডিও আছে, তার মধ্যে বেছে নিতে হচ্ছে আমাকে, তো কোনটা ভিডিও হয়। তো ভিডিওটা এই যে পেয়ে গেছি ভিডিওটা। হুম তো দেখছো যে কীরকম করে কেটে নিতে হবে আমাকে একটু ভিডিওটা, আবার শর্টটা নিয়ে নিতে হবে। তো বারবার আবার এই ভিডিওটাতে আসতে হবে, আবার ওই ভিডিওতে যেতে হবে, যেটা আমার নিজস্ব পার্সোনাল ভিডিও আছে ওইটাতে যেতে হবে। এরপরে আবার তো দেখতে থাকো কীরকম করে আমি কেটে নিচ্ছি। তো তোমরা এরকম করে ভিডিও বানিয়ে ভাইরাল হতে পারবে বন্ধুরা। হ্যাঁ, তো দেখো কি বলছে মেয়েটা। তো বারবার দেখে নিতে হবে যে আবার কোনো সাউন্ড আসছে নাকি। তো হয়ে গেছে, তো আরেকবার দেখে নিলাম। দেখে নেওয়ার পরে এই যে টিক চিহ্ন দেখতে পাচ্ছ, এই টিক চিহ্নতে টিক করে দিতে হবে। দেওয়ার পরে তারপর নেক্সট, যে নেক্সটে এখন ক্লিক করে দেব। দেওয়ার পরে চলে আসলো সামনে। এই যে পিছনে যেটা লোগোটা দেখতে পাচ্ছ, এই যে কালোটা, এটার উপর ক্লিক করে তারপর ডিলিট করে দেবে। হুম, তো এটা আমি একটু পিছনে করে দিই ধরে, হ্যাঁ একটু তার উপরে ক্লিক করে উপরে ধরে সামনে পিছনে করে দিতে পারবে। হ্যাঁ, তো হয়ে গেল। এখন একটা আমি গান সিলেক্ট করে নেব, যে কমিটি মিউজিকটা এটা সেট করতে হবে। তো এখানে আসার পরে এই যে তোমরা ধ্যান ধ্যান দিয়ে দেখবে বন্ধুরা যে কীরকম করে আমি ভিডিওটাকে বানাচ্ছি। হ্যাঁ, ধ্যান দিয়ে না দেখলে তো তোমরা বুঝতে পারবে না, মনোযোগ দিয়ে শুনো আর দেখো। তো আমি মিউজিকটা খুঁজতেছি যে কোনটা মিউজিক হয়, একবার শুনে নিচ্ছি। এটা হয় না, তো এটা হয়, এটাও হয় না, এটাও হয় না, এটাও হয় না। তো এটা আপনার বাবুকে আপনি, হ্যাঁ এটা হয়ে গেছে, শুনে নিলাম, হয়ে গেছে। তো ক্লিক করার পরে তারপর এখানে আবার এসে তারপরে এখানে খুঁজে নিতে হবে, এই যে আবার এখানে খুঁজতে হবে। খোঁজার পরে এই যে ইউএসই লেখা আছে, এখানে ক্লিক করার পরে তারপর চলে আসবে গানটা ওখানে। হ্যাঁ, তো এই যে এটাও না, গানটা খুঁজতে একটু দেরি হচ্ছে বন্ধুরা। তো গানটা মনে হয় সিলেক্ট হয় নাই, আমার মন বলছে আবার ওই প্রোফাইলে যেতে হবে। হুম, তো দেখিনি একটু, তার একবার দেখে নেওয়া খুব ভালো। আবার আমাকে যেতে হচ্ছে প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে আবার গানটাকে সিলেক্ট করতে হচ্ছে। যে চলে আসলাম, গানটা সিলেক্ট করে নিলাম। এখন এখন সিলেক্ট হয়ে গেছে গানটা। হুম, তো পেয়ে গেলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এই যে টিক চিহ্নে ক্লিক করে দেওয়ার পরে এই যে গানটা একটু আমি শুনে নেবো, এই যে মিউজিকটা আছে মিউজিকটাকে শুনে নিলাম। তো আর একবার দেখে নিচ্ছি, হয়ে গেল। তো আমাকে লাস্ট মোমেন্টে আসে, এখন আবার ওই যে যে মেয়েটার এটা আছে, ওই এখন মেয়েটার তো না, এখন আমার আর একটা শট লাগবে, ওই শটটা আনতে যাচ্ছি, শটটা নিয়ে নিতে হবে। তো আবার চলে আসলাম প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে এই যে দেখতে পাচ্ছ যে চিহ্নটা, এখানে আবার দেখে নিতে হবে। তার উপরে ক্লিক করার পরে তো এরপরে তো কি বলছে যে আমি তোমার বমি বমি হওয়ার হুম আমি তোমার বমি বমি হওয়ার কারণ হতে চাই। হুম তো এটা হয়ে গেছে। তো বাবুটা এটা নিতে হবে আমাকে। তো একটা ভিডিও বানাতে গেলে অনেক খাটনি হয় বন্ধুরা, যে খাটনি ছাড়া এখন কোনো কিছু হয় না। যে কোনো একটা কাজ করতে গেলে তোমাদেরকে আগে পরিশ্রম করতে হবে, যে খাটনি পরিশ্রম, পরিশ্রমের ফল একদিন পাবে, এক একবারে পরিশ্রমের ফলটা পাবে না, পরবর্তীতে পাবে। হুম তো এখন নিয়ে নিলাম যে কারণ হতে চাই, তো এটা নিয়ে নিলাম। তো এখান থেকে একটু কেটে দেব। হুম তো অনেকটা বড় হয়ে যাচ্ছিলো। আবার যে মেয়ে মেয়েটা আছে, এই মেয়েটার আবার আরেকটা শট নিতে হবে। হুম তো একবার দেখে নিচ্ছে। তো কমপ্লিট হয়ে গেল এটা, এখনও পুরোটা কমপ্লিট হয়নি। তো মেয়েটা যে আছে ওই মেয়েটার আর একটা শট নিতে হবে। তো আরেকবার দেখে নিচ্ছে। তো দেখে নিলাম। তো লাস্ট মোমেন্টে আসে আর একবার শট নিতে হবে। এই যে মেয়েটা আছে এই মেয়েটার আর একটা শট নিয়ে নেব। এই যে যে একবার ক্লিক করেছিলাম ওই চিহ্নটা আছে এখানে, এই যে এই চিহ্নটা। তো আবার এখানে চলে আসতে হবে। তো লাস্টে যে এই যে হাসছে, এই হাসার চিহ্ন এটা নিতে হবে শটটা আমাকে। হুম এই যে কোথায় থেকে নিতে হবে তো সেটা দেখে নাও যে কীরকম করে নিতে হবে আমাকে এই শর্টটা। তো বারবার আমাকে দেখে নিচ্ছে হচ্ছে বন্ধুরা। তো এখন শর্টটা নিয়ে নিচ্ছি, যে যে হাস হাসতিছে মেয়েটা, ও শর্টটা নিয়ে নিতে হচ্ছে আমাকে। তো এরপর থেকে তারপরে শেষ হয়ে যাবে, তারপরে বলবে বাবু। হুম তো বারবার দেখে নিই। তো মিস করে নেওয়ার পরে তারপরে চলে আসলো যে আবার এখন হয়ে গেছে। আমার নিজের শর্টটা নিয়ে নিতে হবে এখন, যেটা আমার নিজস্ব শর্ট আছে। তো চলে আসলাম প্রোফাইলে, প্রোফাইলে আসার পরে নেক্সট করে দিলাম। নেক্সট করার পরে এই যে তারপরে আবার শর্টটা নিতে হচ্ছে, এই যে বাবু বলছে, এই বাবু এটা নিতে হচ্ছে শর্টটা। তো কতটুকু নিতে হচ্ছে, দু তিন সেকেন্ডের মতো আছে। হুম তো এটা নিয়ে নিই, তারপর থেকে এডিটটা শেষ হয়ে যাবে। হুম তো নিয়ে নিই আবার। তো একবার ফার্স্ট মোমেন্ট থেকে দেখে নিচ্ছে। তো চলে এসছে। হুম তো আবার দেখে নিচ্ছে। তো এখান থেকে লাস্ট মোমেন্ট এখান থেকে কেটে দেবো ভিডিওটাকে, তারপরে ক্রিয়েট করার পরে কেচে যেতে, তারপরে এখন ডিলিট করে দেবো লাস্ট মোমেন্টটাকে। হুম তো এখন এখন এর কাজ হচ্ছে এখন এডিট করব যে কালো মানুষটাকে কীরকম করে ফর্সা করতে হবে। হুম তো তো আবার একটু হুম তো এখানে কালার দিতে হবে। তো দেখানো তোমরা তোমাদের মতো এডিট করে নেবে। তো আমি আমার মতো এডিটটা করে নিচ্ছি, এই যে কালারটা আমি আমার মতো করে নিচ্ছি, তো তোমরা তোমাদের মতো করে নেবে। হ্যাঁ, তো এটা হয়ে গেল। এখন এটাকে দেখে নিতে হবে তো কি এরকম হলো।
তো এখন এটাকে আমাকে কিছু ব্যাকগ্রাউন্ডটাকে এডিট করতে হবে, কিছু ফেসটাকে এডিট করতে হবে। তো তারপরে ক্লিক করার পরে এই যে এখানে চলে আসলাম অ্যাডজাস্ট, অ্যাডজাস্টটা আসার পরে এইচএসএল এখানে নিজের মতো এডিটটা করে নিতে হবে। হ্যাঁ, তো তোমার যেরকম ভিডিওর কোয়ালিটি থাকে সেরকম করতে হবে বন্ধুরা। তো আমার মতো করলে তো হবে না, তোমাদের কোয়ালিটি যেরকম ভালো থাকবে সেরকম ভালো করতে হবে। আমার ভিডিও কোয়ালিটি একটু খারাপ, তো আমাকে ভালো করতে হবে। তো আমি আমার মতো অ্যাডজাস্ট করে নিচ্ছি, তোমরা তোমাদের মতো অ্যাডজাস্ট করে নেবে। তো এটা এখন চলে যেতে হবে এই যে হাইলাইট, হাইলাইটে হালকা পাতলা করে অ্যাডজাস্ট করতে হবে। তো আমি আমার মতো অ্যাডজাস্ট করছি। হুম, তোমাদের যেরকম লাইটের ব্যাকগ্রাউন্ড সেরকম তোমাদের করতে হবে। তো হালকা করে এটা করতেছি। এই যে দেখতে পাচ্ছ, আস্তে আস্তে করে নিজের ইচ্ছে মতো নিয়ে নিতে পারবে, যেরকম তোমাদের ভিডিও কোয়ালিটি থাকে সেরকম নিয়ে নিতে হবে। তো আমি আমার মতো নিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো আবার চলে আসলাম। প্রত্যেকটাই যেরকম আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ মুখের ফেস কীরকম করে নিতে হচ্ছে, তোমরা তোমাদের মতো নিয়ে নেবে প্রত্যেকটাই স্টেপ বাই স্টেপ। হুম, তো আমি আমার মতো নিয়ে নিচ্ছি। তো তোমাদের ভিডিও কোয়ালিটি ভালো থাকলে এতটা এডিট করতে হবে না, হালকা পাতলা এডিট করতে হবে। আর আমার তো ভিডিও কোয়ালিটি খুব খারাপ, তার কারণে আমাকে বেশি করে নিতে হচ্ছে।
তো বারে বারে নিতে হচ্ছে। এখানে আবার হালকা করে একটু এডিট করে দিই। তো মনোযোগ দিয়ে দেখো বন্ধুরা যে কীরকম করে আমি এডিট করতেছি। হুম তো তোমরা আমার মতো পেরে যাবে যে এরকম করে এডিট করতে হচ্ছে। তো বন্ধুরা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Deshi media। তো ওই চ্যানেলে গিয়ে তোমরা লাইক সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনকে প্রেস করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। ওকে, তো আমি আমার মতো এক চেষ্টা করে নিচ্ছি। এই যে, তো এটা হয়ে গেল। এটা এখন মিটটা ঠিক আছে, এডিট করালো। তো একবার দেখে নিই কীরকম হলো। এই যে, তো প্রায় হয়ে গেছে, আবার দেখে নিচ্ছি। তো হয়ে গেল। হুম এরপরে হয়ে যাওয়ার পরে তারপরে উপরে দেখতে পাচ্ছি এই যে উপরে তীর চিহ্নটা, হুম ওই তীর চিহ্নতে ক্লিক করার পরে চলে আসলো স্পিড। তো আমি আমার মতো হাজার আশি করে রেখেছি, তো হাজার আশিতেই থাকবে। তো এটাতে কোনো নড়াচড়ার নাই, তো এটা এখানেই থাকবে। হুম তো এটা এখানেই থাকবে, এগুলোতে কোনো হাত দিতে হবে না বন্ধুরা। এরপরে এক্সপোর্ট করে দেবো। হুম এক্সপোর্ট করে দেওয়ার পরে তারপরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো এখন ভিডিওটা হয়ে যাবে এখনই, ছ সাত সেকেন্ড অপেক্ষা করতে হবে, তো হয়ে যাবে। ডান করে দাও বন্ধুরা, ডান করে দেওয়ার পরে তারপর শেষ হয়ে গেল। তো এখন আসি বন্ধুরা, এরপরে আবার দেখা হবে, এরপরে ডবল ভিডিও নিয়ে আসবো, ডবল রোল। তো এখনকার মতো আসি, তো টাটা, বাই বাই।